আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো মাছ মাংস রেসিপি নিয়ে আসিনি, আজকে চলে আসছি ভীষণ মজাদার একটি চাটনি রেসিপি নিয়ে। চাটনিটা বানানোর জন্য কি কি উপকরণ নিতে হবে দেখুন। এখানে আমি পাঁচটি টমেটো নিয়েছি আর অনেকগুলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর তিনটি পেঁয়াজ কুচি নিয়েছি, একটি বড় সাইজের রসুন কুচি নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন রসুন আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে আদা রসুন বাটা। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই চাটনিটা বানালে কোনো মাছ মাংসের দরকার পড়বে না, এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। যারা এই চাটনিটা খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে কত মজা এই চাটনিটা। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এই চাটনিতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক টেস্ট হয় আর সুন্দর একটি ফ্লেভার বের হয়। কাঁচামরিচ দেওয়ার পরে চাটনিগুলো নেড়েচেড়ে শুকিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। কিছু ধনিয়া পাতা দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে রান্না করে নিব। এখন আমার চাটনিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব চুলা থেকে। এখন আমি চাটনিগুলো একটা প্লেটে পরিবেশন করে নেব। দেখেন চাটনির কালারটা কত সুন্দর লাগছে, এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। এই চাটনিটা আমার ভীষণ পছন্দ। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।